আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা বানিয়ে ফেললাম বাহারি রকমের ভর্তা আর হচ্ছে খুদের ভাত। এই ভর্তাগুলো আমার খালাতো বোন তৈরি করেছে। সে খুবই মজাদার ভর্তা তৈরি করতে পারে। আর মাশাআল্লাহ এত এত আইটেমের ভর্তা একত্রে আপনি যদি এক লোকমা করেও খান তাহলে কিন্তু আপনার মন প্রাণ সব কিছুই ভরে যাবে। তো প্রত্যেকটা আইটেমের ভর্তাই খুবই সুস্বাদু ছিল, খুবই মজাদার ছিল আলহামদুলিল্লাহ। এখন আমি প্রত্যেকটা আইটেম থেকে একটু একটু করে ট্রাই করলাম, মানে অসাধারণ। সবগুলোকে যদি আমি মার্ক দিতে যাই তাহলে আমি মনে হয় প্রত্যেকটাকে দশে দশই দিতে হবে। এত মজাদার ভর্তা আলহামদুলিল্লাহ। তো যারা ভর্তা প্রেমী, যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এইটা অনেক একটা মজাদার খাবার, তাই না? তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।